আসসালামু আলাইকুম, শুভ সকাল। পুরস্কার পাওয়ার যে কোনো আয়োজনই খুব ভালো, এটা একটা আনন্দঘন আবহের সৃষ্টি করে। সারাক্ষণ আমরা ছিদ্রান্বেষণ, সমালোচনা, নেতিবাচকতার মধ্যে থাকি, কিন্তু আসলে কোনো দেশকেই নেতিবাচকতার ভিত্তিতে এগিয়ে নিয়ে যাওয়া সম্ভব না। কোনো দেশেই সন্দেহের ভিত্তিতে একটা জাতিকে গঠন করা সম্ভব না। আমাদের ভালো কাজগুলোর প্রচারের মাধ্যমে আমরা একজন আরেকজনকে অনুপ্রাণিত যেমন করতে পারি, এই যে অবিশ্বাসের যে একটা বিষবাষ্প আমাদের চারদিকে সবসময় থাকে, সেখান থেকেও ভালো কাজের মাধ্যমে আমরা সরে আসতে পারি। আপনারা যারা অভিনন্দন পাবেন, আট পুরস্কার পাবেন, আট ক্যাটাগরিতে দশ জন, আপনাদেরকে আগাম অভিনন্দন জানাচ্ছি। এখানে কিছু কিছু চেহারা দেখে আমি বুঝতে পারছি যে আপনারা আসলে পুরস্কার পাওয়ার যোগ্য এবং সে লক্ষ্যে ভালোভাবে কাজ করে যান। ঢাকা উত্তর সিটি কর্পোরেশন বেশ কিছু কাজ করেছে যেগুলো ভালো, যেমন গত পরশুই দেখলাম যে আনোয়ারা উদ্যানের দখলটা মেট্রো রেল কর্তৃপক্ষ তাদের কাছে বুঝিয়ে দিয়েছে। আমি জানি না সকল স্থাপনা ওখান থেকে অপসারণ করা হয়েছে কিনা। ভোটের আগেই যদি সকল স্থাপনা অপসারণ করা হয় তাহলে এটা কিন্তু খুব সুন্দর একটা পার্ক ছিল, ইট ওয়াজ ওয়েল মেনটেইনড। তাহলে এটা আবার আমরা এখনই একজন ল্যান্ডস্কেপ আর্কিটেক্টকে দিয়ে এখনই ডিজাইনটা চূড়ান্ত করে ফেলি, যাতে ভোটের আগে আমরাও কাজটা শুরু করতে পারি। এজাজের উদ্যোগে বেশ কিছু জলাশয় তাদের প্রবাহ ফিরে পেয়েছে। আশা করি পরবর্তী সরকার এই কাজগুলোর ধারাবাহিকতা রাখবে। এবং এই প্রবাহ ফিরে পাওয়ার কারণে যেটা হয়েছে তা হলো যে আমাদের এইবার ঢাকা মহানগরীতে লম্বা সময়ের জলাবদ্ধতা হয়নি। কোনো কোনো জায়গায় পানি থাকলেও এমনও হয়েছে যে মাঝরাতে একটা হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে, সেই হোয়াটসঅ্যাপ গ্রুপ থেকে আমরা সিটি কর্পোরেশন, দুই সিটি কর্পোরেশন থেকে লোককে ফিল্ডে পাঠিয়ে ওইটা পরিষ্কার করা হয়েছে। আমি জানি না মাঝরাতে যারা কর্তব্য পালন করেছেন তারা এখানে পুরস্কৃত হচ্ছেন কিনা, তারা সরকারি হলেও তাদের একটা স্বীকৃতির প্রয়োজন। এবার না করলেও পরের বার এটা বিবেচনা করা যেতে পারে। আমরা জিরো সয়েলের একটা ক্যাম্পেইন শুরু করেছিলাম, রিগ্রেটেবলি সেখানে আমরা খুব একটা ভালো ফল এবছর দেখাতে পারিনি, কিছু কাজ হয়েছে, কিন্তু আশা করি আগামী দুই বছর এটার পিছনে যদি লেগে থাকা যায় তাহলে এটা কেবল ঢাকা শহরকেই একটু বেশি সবুজ করবে না, বায়ু দূষণটাও কমাতে একটু সক্ষম হব আমরা, কারণ হচ্ছে ধুলা তখন কম উঠবে। আজকে যারা পুরস্কৃত হয়েছেন আমি জানি যে ডাইভার্স ক্যাটাগরি থেকে তারা এসছে। যে দেশে নাগরিককে সম্মান করা হয় না, সরকার শুধু নিজেকেই সম্মানিত মনে করে আর মাননীয় মহামান্য এসব বলে, সে দেশকে এগিয়ে নেওয়াটা আসলে খুবই কঠিন। আসলে এই দেশের সকল ক্ষমতার মালিক সবসময়ই জনগণ ছিল, এটা কখনোই আমাদের চর্চার মধ্যে ছিল না। এই যে পুরস্কারগুলো দেয়া, নাগরিকদেরকে একটা স্বীকৃতি দেয়া, এর মাধ্যমে নাগরিকদেরকেও আসলে প্রাতিষ্ঠানিকভাবে ক্ষমতায়িত করা হয়। কাজে এই উদ্যোগটা গ্রহণ করার জন্য আমি এজাজকে ধন্যবাদ জানাচ্ছি। আমি আশা করি অন্যান্য স্থানীয় সরকার কর্পোরেশনগুলো, স্থানীয় সরকার প্রতিষ্ঠানগুলো একটা মডেল ডেভেলপ করবে জনগণের সাথে সবসময় এঙ্গেজ থাকার এবং তাদের কাজগুলোকে স্বীকৃতি দেওয়া। সব কাজ তো সরকার করতে পারে না, আসলে অনেক কাজ সরকারের করারও উচিত, অনেক কাজ নাগরিকদেরকেই বা অন্যান্য সংস্থাকে দিয়েই করানো উচিত। কিন্তু আমরা সব কাজ করতে যাই, ইন the process দেখা যায় এত বেশি ভারাক্রান্ত হয়ে যায় যে সেগুলো আর আমরা করতে পারি না। আজকে একটা কথা একটু বলি, যারা পুরস্কার পাবেন তাদেরকে আগাম অভিনন্দন জানিয়ে, পুরস্কার কিন্তু মনে করবেন না যে পেয়ে গেলেন বাসায় চলে গেলেন হাসতে হাসতে, ওরকম না। পুরস্কার পেলে আপনি আরো লাইমলাইটে আসেন, আপনার দায়িত্ব আরো বেড়ে যায়, লোকে দেখে যে আপনি আরো ভালো করে কাজ করতে পারছেন কিনা। ফলে পুরস্কার একটা দায়িত্বের দায়িত্বেরও বিষয়, এটা দায়িত্বের মাত্রাটাকে বাড়িয়ে দেয়। আমরা সামনে বারোই ফেব্রুয়ারিতে ভোট দেব। আমরা কিন্তু এবার দুটো ভোট দেব। একটা ভোট হচ্ছে আমি কোন প্রার্থীকে আমার সংসদ সদস্য হিসেবে দেখতে চাই, সেখানে আপনারা আপনাদের বিবেক বুদ্ধি কাজে লাগিয়ে এমনভাবেই ভোট দেবেন যাতে আর পস্তাতে না হয়। আমরাই ভোট দিই, আমরাই আবার বলি নেতারা ভালো না, এটা হইতে পারবে না। আমরা ভালো নেতা দেখে যেন ভোট দিই। প্রথম নির্বাচনটা সম্পর্কে, সাধারণ নির্বাচন সম্পর্কে আমাদের এটাই থাকবে আপনাদের কাছে আবেদন। দ্বিতীয়, ওই একই দিনে যে দ্বিতীয় ভোটটা দেবেন সেটা হচ্ছে গণভোট। এটা হচ্ছে বাংলাদেশের ক্ষমতার যে ভারটা আছে সেই ভারটাকে শাসক গোষ্ঠীর থেকে জনগণের দিকে বাক খাওয়ানোর একটা সিদ্ধান্তের সময়। এই গণভোটে অবশ্যই সকলে অংশ নেবেন এবং যদি সত্যি সংস্কার চান তাহলে উত্তরটা আমাদেরকে হ্যাঁ বলতে হবে। যদি হ্যাঁ না বলি, চুপ করে বসে থাকি, নিষ্ক্রিয় থাকি বা না বলি, তাহলে ক্ষমতার যে ভারসাম্যটা আনার প্রয়োজন এই সমাজে, সেই ভারসাম্যটা আনবার সুযোগটা আরো অনেক বছরের জন্য হয়তো আমরা মিস করে ফেলব।
কাজেই যে সংস্কারগুলোর প্রস্তাবনা করা হয়েছে নিজেরা পড়বেন, বুঝবেন। এগুলোর ব্যাপারে কিন্তু সরকারের পক্ষ থেকে অনেক প্রচারণা, অনেক ব্যাখ্যামূলক নোট প্রস্তুত করে আপনাদেরকে দেয়া হচ্ছে। গণভোটে সকলকেই অংশ নিতে হবে এবং আপনার মতামত জানাতে হবে। যদি সংস্কার চান তাহলে গণভোটে যেতে হবে, সংস্কারের পক্ষে মতামত ব্যক্ত করতে হবে। এবার কিন্তু নির্বাচনে তরুণ সমাজ একটা বড় ভোটের অংশ। এই তরুণ সমাজ যেভাবে আমাদেরকে স্বৈরতন্ত্রের, স্বৈরাচারের কবল থেকে বের করে এনেছে, এই তরুণ সমাজকে সেভাবেই গণতন্ত্রের ভিতটা সংস্কারের মাধ্যমে শক্তভাবে প্রস্তুত করতে হবে। শুধু স্বৈরাচার চলে গেল তাতে খুশি হয়ে বসে থাকার কোনোই সুযোগ নাই, কারণ এই দেশে আগেও স্বৈরাচার বিরোধী আন্দোলন হয়েছে। আমরা এখনো নূর হোসেনের কথা বলি তো, আমরা এখনো ডক্টর মিলনের কথা বলি তো, এরকম আরো অনেকে আছে যাদের নাম এই মুহূর্তে বলছি না, লম্বা তালিকা। ফলে স্বৈরাচার বিরোধী আন্দোলনে সফল হওয়ার সাথে সাথে দেশে গণতন্ত্র চলে আসে না। দেশে গণতন্ত্র চলে আসতে প্রত্যেকটা নাগরিককে তার ভোটাধিকার প্রয়োগে সচেতন এবং সতর্ক হতে হয়। আপনাদের ভালো বুঝে আপনারা সাধারণ নির্বাচনে ভোট দেবেন, আর গণভোটে সংস্কারের যে প্রস্তাবনাগুলো আছে, যদি সত্যি ক্ষমতার ভর শাসক গোষ্ঠীর কাছ থেকে জনগণের কাছে নিতে চান তাহলে সংস্কারের পক্ষে থাকবেন। আপনারা আমাদেরকে অনেক ভয়ভীতি দেখানো হবে যাতে নির্বাচনে আমরা না যাই, ভোটাররা যাতে ভীত হয়, তার কিছু আলামত তো ইতোমধ্যেই আমরা পেয়েছি। এই ভয়কে জয় করেছিল বলেই কিন্তু জুলাই আগস্ট সফল হয়েছে।